শিক্ষার্থী বন্ধুরা, উচ্চারণে এখন থাকছে দিনাজপুর বোর্ড 2024-এর সমাধান। এভাবে কয়েকটা বোর্ডের সমস্যার সমাধান করতে পারলে কিন্তু উচ্চারণ সম্পর্কে পরিষ্কার ধারণা তোমরা পেয়ে যাবে। আর ডিসক্রিপশন বক্সে আগের সবগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো দেখলে আশা করি তোমাদের পরীক্ষা কমন পেয়ে যাবে। এখানে দেওয়া আছে দেখো পর্যন্ত। উচ্চারণ করার সময় কিন্তু আমরা প বলি না, পর্যন্ত না বলে বলি পর্যন্ত, অর্থাৎ পকে উচ্চারণ করি পোর মতো, এ কারণে পো লিখতে হবে। আর এই যেখানে যে রেপ আছে, রেপকে আমরা উচ্চারণ করি রয়ের মতো, এ কারণে র লিখবে। অন্তস্থ জকে আমরা সবসময় বর্গীয় জ লিখবো, অর্থাৎ উচ্চারণে যত জায়গায় আমরা অন্তস্থ জ দেখব তত জায়গায় আমরা বর্গীয় জ লিখব। তারপর পর্যন্ত না কিন্তু তো, পর্যন্ত। একটু ভালো মতো খেয়াল করে দেখো তো, আমরা পর্যন্ত না বলে পর্যন্ত বলি, পকে আলতো করে পো বলি। আর হসন্তটা এখানে হবে, কারণ হসন্ত এটা না দিলে হবে পর জনত, আর হসন্ত দিলে হবে পর্যন্ত। এটার উচ্চারণ কিন্তু মধ্যাহ্ন। তাহলে প্রথমে লিখব মো, তারপরে দ, ধয়কারে ধা, মধ্যাহ্ন, মধ্যাহ্ন হ, হকারে হো। এখন তোমরা কে কোন জেলায় কিভাবে উচ্চারণ করো সেটা কিন্তু খাতায় লেখা যাবে না, কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এক একটা শব্দের বিভিন্ন রকম উচ্চারণ হয়। এখন সর্বজনীন যেটা উচ্চারণ অর্থাৎ গ্রহণযোগ্য যেটা উচ্চারণ সেটা লিখতে হবে। আর এখানে যে দ আছে, দর নিচে হসন্ত না দিলে হয়ে যাবে মধ, আর এখানে ধ আকারের পরে ন আছে, নর নিচে হসন্ত না দিলে হয়ে যাবে ধান। এখন কিন্তু হয়েছে মধ্যাহ্ন। এটার উচ্চারণ অনেকে আমরা বলি জিব্বা, জিবলা, জিব্বা বা জিবলা না, এটা সঠিক উচ্চারণ জিওভা। জিও ভাই তোমাকে লিখতে হবে, এটাই গ্রহণযোগ্য। জিও তারপরে ভয়কারে ভা। এটার উচ্চারণ আমরা কি বলি, দেখা নাকি দেখা? অথচ এখানে একার আছে, আমাদের উচ্চারণ করা উচিত দেখা, কিন্তু আমরা দেখা বলি না, আমরা বলি দেখা। তো দেকে যদি দে বলি তাহলে দেয় লিখতে হবে, আর দেয় লেখার নিয়ম হচ্ছে দয় জফলা আকার দে, তারপরে ক্ষয়কারে খা, দেখা। এটার উচ্চারণ আমরা করি ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। যেহেতু ধন্যবাদ এই কারণে ধ ওকার লিখতে হবে, ন এবং নো। দেখো ধন্য, তারপরে বা দ বাদ। এখন হসন্ত দিতে হবে। হসন্ত দেওয়ার জন্য যদি আমরা হসন্ত না দিই তাহলে উচ্চারণটা এমন হবে ধন নো বাদ, আর যদি হসন্ত দেই তাহলে ধন্য বাদ, এখানে হসন্ত দিতে হবে। এটার উচ্চারণ করি কিন্তু আমরা জয়ধ্বনি। যদি জয়ধ্বনি উচ্চারণ করে থাকি তাহলে জ অন্তস্থ ওকার এবং দ। দেখো জয়ধ্বনি, ধ ওকারে ধ, নয়স্বকারে নি, জয়ধ্বনি। জাস্ট আমরা ঠোঁটে যেভাবে উচ্চারণ করি সেই বানানটাই লিখতে হবে। হসন্তটা কোথায় দেব? শুধু এখানে জয়ধ্বনি। এটার উচ্চারণ স্মৃতি। দন্তস্বের সাথে যে ম আছে, মর উচ্চারণ আমরা করি না, উচ্চারণটা করি স্মৃতি যেহেতু, তার মানে স্বাভাবিকভাবে শ্রী এবং তি লিখব।
কিন্তু উচ্চারণটা কিন্তু আনুনাসিক হয়ে গেল। যেমন স্মৃতি একটু নাসিক্য ধ্বনি, নাকে আটকে আমাদের এই উচ্চারণটা করতে হয়, এই কারণে এখানে চন্দ্রবিন্দু দিতে হবে। এখানে দেখা যাচ্ছে এক, এ ক এক, কিন্তু আমরা কি এক বলি নাকি এক বলি? যেহেতু আমরা এক বলি, আমাদের একে লিখতে হবে, এ লিখতে হবে, এ বানানটা এরকম, তারপরে ক এক, আর এখানে হসন্ত দিব, তা না হলে উচ্চারণ হয়ে যাবে এক, এখন আছে কিন্তু এক। এবার কুমিল্লা বোর্ড 2024, এটার উচ্চারণ আমরা কিভাবে করি বলতো? ব্যতীত, ব্যতীত না কিন্তু ব্যতীত। তো ব্যতীত যদি উচ্চারণ করি তাহলে আমাদের লিখতে হবে বে, একার হলে বে, আর জফল হলে ব্যা, বে তি, তো এর হ্রস্বইকার দিতে হবে, কারণ আমাদের আগে বলা আছে উচ্চারণের বেলায় যত দীর্ঘ ইকার দেখবে সবসময় হ্রস্বইকার লিখবে, যে অবস্থায় থাকুক। তারপর ব্যতীত, তকারে তো ব্যতীত, এটার উচ্চারণ কিন্তু আমরা করি সন্ধ্যা, সন্ধ্যা না, যেহেতু শকে শো বলেছি তাই শয় ওকার লিখতে হবে। আর একটা ব্যাপার আছে, দন্তস্বকে আমরা শয়ের মতো উচ্চারণ করেছি, আর এই কারণে এখানে তালব্যস্য লিখতে হবে, কারণ শয়ের উচ্চারণ যদি শয়ের মতো হয় তাহলে তালব্যস্য হয়, আর শয়ের উচ্চারণ যদি ছয়ের মতো হয় তাহলে দন্তাস্য হয়। তো এটাকে তো আমরা সন্ধ্যা উচ্চারণ করি না, সন্ধ্যা না উচ্চারণ করে বলি সন্ধ্যা, এ কারণে স। তারপরে ন ধয়কারে ধা, স্বাভাবিকভাবে এভাবে লিখবে, আর এখানে হসন্ত দিবে। দেখো সন্ধ্যা, এটাকে আমরা বলি দক্ষ, দক্ষ বলি না দক্ষ, অর্থাৎ দকে আলতো করে ওকারের মতো উচ্চারণ করি, এজন্য দ ওকার লিখতে হবে। আর ক্ষীয় থাকলে সবসময় ক আর খ হয়, আর যেহেতু উচ্চারণে ওকার এসেছে তাই ক্ষয় ওকার হবে। এখন হয়ে গেল দোক খ, হসন্ত দিলে দক্ষ। এটার উচ্চারণ মৃন্ময়, মৃন বানানে যে রিকার এটা থাকবে, ন থাকবে মৃন, ময় ম অন্তস্থ, অর্থাৎ এটাকে ভেঙে লিখতে হবে। এবার হসন্তটা দিই, এখানে নয়ের উপর চাপ কম পড়েছে মৃন, আর অন্তস্থের উপরে চাপ কম পড়েছে, এ কারণে এখানে হসন্ত। এবার কিন্তু ঠিক আছে মৃন্ময়। এই বানানটা হচ্ছে শাশ্বত, শ্বাস, শ্বাস লিখবে, যেহেতু স্বরমত উচ্চারণ তালব্যশই থাকবে, আবার স এবং তকারে তো, শাশ্বত। উচ্চারণে এখন যে হসন্ত দিতে হবে, যদি হসন্ত না দিই তাহলে উচ্চারণ হবে শাশ্বত, আর যদি এখানে হসন্ত দিই শাশ্বত। এটার উচ্চারণ কন্যা নাকি কন্যা? আমরা কিন্তু উচ্চারণ করার সময় আলতো করে ক কে একটু ওকার দিয়ে বলি কন্যা, কন্যা বলেই আমাদের ক এর সাথে ওকার লিখতে হবে। আবার একেবারে কো বলা যাবে না, আলতো করে বলতে হবে। এই আলতো করে বলার অভ্যাস তোমাদের করতে হবে। আর বানানটা হবে, উচ্চারণটা হবে এরকম কন্যা। আর হসন্ত দিলাম এখানে, তার কারণ হসন্ত না দিলে উচ্চারণ হবে কোনো না। এটার উচ্চারণ হচ্ছে যুগ্ম, যেহেতু অন্তস্থ জ আছে আর উচ্চারণে অন্তস্থ জ লেখা যায় না, এটার উচ্চারণে লিখতে হবে বর্গীয় জ। তা লিখলাম জু, তারপরে গ, যুগ মো, ম আকারে মো।
এটা উচ্চারণ যুগ্ম। এখন হসন্ত না দিলে হয়ে যাবে যুগম, আর হসন্ত দিলে হবে যুগ্ম। এটার উচ্চারণ কিন্তু অজ্ঞান না, অজ্ঞান। বিজ্ঞানের বলার সময় আমরা বলছিলাম যে বিজ্ঞান, তেমনি এটা অজ্ঞান। অজ্ঞান বানানে দেখো অ, তারপর একটা গ, অগ, আবার জ্ঞান, জ্ঞান বানান গয় জফলা আকার, তারপরে ন, অজ্ঞান। আর দুইটা গ পাশাপাশি থাকলে এখানে চন্দ্রবিন্দু দিতে হয়। আর যদি হসন্ত না দিই উচ্চারণ হবে অগ জ্ঞান। এখানে হসন্ত দিলে হবে অগ, এখানে হসন্ত দিলে হবে জ্ঞান, অজ্ঞান। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি।